জীবনে যে এমন একটা সিচুয়েশন ফেস করতে হবে আমি কখনো কল্পনাতেও ভাবি নাই। এরকম সিচুয়েশনে না পড়লে কখনো বুঝতাম না যে আমার সাথে এটা হতে পারে।
So
হে everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমার ভিডিওটা কী কোথা থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোয় পড়লাম। আর কোথায় যাচ্ছি কি করছি ফুল ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আসল ভিডিওটা কি, উদ্দেশ্য কি নিয়ে করা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার সাথে থাকুন, সবটা জানতে পারবেন ইনশাল্লাহ। আমি কিন্তু একা বের হই নাই, আমার সাথে আমার ভাই বের হয়েছে। আমরা কোথায় যাচ্ছি কি করছি সবটা জানতে পারবেন। আর আমার মনটা ফার্স্ট পর্যায়ে অনেক ভালো ছিল যে নতুন জায়গা, নতুন মানুষজন, ঘোরাঘুরি করব, অনেক মজা হবে। জায়গাটাতে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, একটা অনুভূতি কাজ করতেছিল। যদিও আনন্দ করতে যাচ্ছি না, তারপরেও কেন জানি একটা ভালো লাগা কাজ করতেছিল। আসলে হয়তো প্রিয় মানুষের সাথে দেখা করার অনুভূতি এটা যে এত ভালো লাগা কাজ করতেছিল, বোঝাটা লিখে বা বলে বোঝানো সম্ভব না। আমার প্রিয় মানুষটার সাথে দেখা করতে যাচ্ছি অনেক দিন পর, তাকে দেখব, একটা ভালো লাগা কাজ করতেছিল। যদিও আমরা সকাল সকাল বের হয়েছি, তারপরেও কেন জানি অনেক রোদ। আর বাসে ওঠার পর দেখেন রোদও আমার সাথে বেইমানি করছে, রোদ একদম পড়ছে তো পড়ছে, আমার মুখের উপর এসে পড়ছে। আর এমন জায়গায় সিট পড়ছে মানে যে কি বলবো, রোদের সংঘর্ষ হয়ে যাচ্ছে, আমি ঘামে যাচ্ছি এক প্রকার, যেটা মানে বারবার মুছতেছি আর বাইরে দেখতেছি, বাইরে অনেক লোকজন, সবাই কত ব্যস্ত, শহর ব্যস্ত, সবাই যার যার আর গন্তব্যে পৌঁছাতে তারা ব্যস্ত। আমি ওয়েট করতেছি আমার গন্তব্যে পৌঁছানোর জন্য, আমার ভালোবাসার মানুষটার সাথে দেখা করার জন্য। মনটা ব্যাকুল হয়ে যাচ্ছে, কখন যাব, কখন পৌঁছাবো, তাকে দেখব, মানে একটা এটা ভেবে আমার মনটা খারাপ হয়ে যাচ্ছিলো বারবার কেন জানি। আর এখানে বসে বসে আমি শুধু ভিডিও শ্যুট নিচ্ছিলাম, আর আমার এত বোরিং ফিল হচ্ছিলো যেটা বলে বোঝানোর মতো না যে কখন যাব, কখন পৌঁছাবো। আর মাঝে মাঝে আমার ভাই পাশ থেকে কথা বলতেছিল, আর আমিও তাকে বলতেছিলাম দেখ যে রোদ আমাকে কত ভালোবাসে, রোদ আমার পিছুই ছাড়তেছে না। যদিও আমাকে নিষেধ করছিল এখানে বসিস না, এই সিটের পাশে রোদ। আমি বলছিলাম না, বাসে ওঠার পরে ঠিক হয়ে যাবে। এখন দেখতেছি না, মানে আমি ঘেমে একদম একাকার হয়ে যাচ্ছি এই রোদের সাইডে বসে। আসলে ফার্স্টে বুঝতে পারি নাই, তারপরে অবশেষে বাসটা ছাড়লো। ছাড়ার পরে একটু বাতাস লাগতেছিল, তখন একটু মনটা ভালো লাগতেছিল। আর আমাদের কুষ্টিয়া শহরের কথা কি বলবো, আমাদের কুষ্টিয়া শহর এত সুন্দর, আপনারা না আসলে দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। আর এখানে ঘোরার মতো দেখার মতো অনেক প্লেস আছে, যেই জায়গাগুলোতে গেলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর আমি বসে বসে কি করব ভাবতেছিলাম, আমাদের কুষ্টিয়া ছেড়ে এখন অন্য শহরে যাচ্ছি, অন্য জেলাতে যাচ্ছি, আসলে সেই জেলাটা কেমন হবে, একটু মনের মধ্যে কেমন লাগতেছিল এটা ভেবে যে নিজের শহর ছেড়ে আরেক শহরে যাচ্ছি। আর এখান থেকে বসে বিআরবির চল্লিশতলা বিল্ডিংটা দেখা যাচ্ছিলো, আমি সেটা শ্যুট নিচ্ছিলাম আর কি, আর দেখতেছিলাম এত উঁচু, বাংলাদেশের মধ্যে সবথেকে বড় উঁচু বিল্ডিং আর সর্বপ্রথম বিল্ডিং এটা। তাও সেটা আবার আমাদের কুষ্টিয়াতে ভাবা যায় বলেন তো। আর দেখেন কথা বলতে বলতে কতটা পথ পাড়ি দিয়ে ফেলছি, আপনারা অনেক ক্লান্ত হয়ে গেছেন দেখার জন্য, শোনার জন্য যে আমি কোথায় যাচ্ছি, কি করছি, কোন জায়গাতে যাচ্ছি, এটা জানার জন্য আপনারা অনেক আগ্রহ নিয়ে বসে আছেন। তো আপনাদের আর অপেক্ষা করাবো না, আমি এবার বলে দিচ্ছি যে আমি কোথায় আসছি। আমি আসলে কুষ্টিয়া থেকে যশোরে যাচ্ছি, রওনা হয়েছি যশোরের উদ্দেশ্যে। এখনও যশোর যেয়ে পৌঁছায় না, এটা মেবি হচ্ছে জ্ঞান কালীগঞ্জের মানে বাজার যেটা বলে, যশোর কালীগঞ্জ যেটা। আর এইটা হচ্ছে জ্ঞান মানে এই দেওয়ালটা টপকাইলে আমাদের হচ্ছে জ্ঞান যশোর ক্যান্টনমেন্ট আর কি শুরু হবে, মানে যেটা আর্মির ক্যাম্প বলেন, যে যেটা নামে চেনেন আর কি, সেটা শুরু হবে। আর আমার থেকে আপনারাই ভালো জানবেন যারা যশোরের যশোরবাসী আছেন, যাদের মানে বাসা যশোরে, তারা খুব ভালো চিনবেন। আর যারা মূলত যশোর যাওয়া আসা চলে যাদের, তারা খুবই ভালো জানবেন। আর যশোরের রাস্তাটা এত জঘন্য আমার বলার বাহিরে, মানে এত জঘন্য রাস্তায় আমি আগে কখনোই আসি নাই। যদিও আমার দূরে সেরকম চলাচল হয় নাই, তারপরেও আমার একটা বাজে অভিজ্ঞতা হয়ে গেল। ফার্স্টে আমি বলছিলাম যে এতটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাব আমি কখনোই বুঝতে পারি নাই, আসলে আমি বুঝতে পারি নাই যে যশোরের রাস্তাটা এত খারাপ। আর মানে বসে থাকতে থাকতে আমার মাজা কোমর সব মনে হচ্ছে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আপনারা যারা যশোরে আছেন তারা মূলত এই জিনিসটা ফেস করেন, এটা জানবেন হয়তোবা। আর আমার মনে হয় আমি বড় হওয়ার পর যে ফার্স্ট টাইম এরকম আমরা দুই ভাই বোন মিলে কোথাও যাচ্ছি, বাবা মা ছাড়া, বাবা মা ছাড়া কোথাও যাই নাই কখনো, যে এখন দুই ভাই বোন এক একা একা যাচ্ছি, অনেকটা বড় হয়ে গেছি তাই না। আসলে ফার্স্টে আমার অনেকটা ভয় লাগতেছিল যে কিভাবে যাব, কি হবে কি না হবে, নতুন জায়গা, আমার অনেকটা ভয় লাগতেছিল। তারপরও সাহস করে আসলাম, চলে আসলাম। আস্তে আস্তে ক্যান্টনমেন্টের সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম বাইরে থেকে। যদিও যশোরের ক্যান্টনমেন্টে আমার কখনো যাওয়া হয় নাই, আর এটা আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি, সবটা ভিতরটা আমি দেখি নাই। তো বাইরেটা এত সুন্দর লাগতেছে, মানে আমি পুরোটা পথ আমি ভিডিও করছি, আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বিধায় আমি কেটে কেটে দিছি। ভিতরে যার যার মতো সে সে কাজ করতেছে, যার যার কর্মস্থলে তার সে সে ব্যস্ত, যার যার ডিউটি সে সে পালন করতেছে। আসলে ওদের মানে ডিসিপ্লিনটা অন্যরকম, আমার খুবই ভালো লাগে যে আর্মিদের, মানে আমি গর্ববোধ করি। আমার বাবা যেহেতু আর্মিতে ছিল, আমার সব কিছুই দেখা হয়েছে, ভিতরে আমি দেখছি, অনেকটাই ভালো লাগে। আর এখানে বাসটা একটু থামছিল, কারণ এখানে একটা মেবি আর্মির সদস্য হচ্ছে গিয়ে নামলো গেটে, মানে আর্মি ক্যান্টনমেন্টের গেটে নামলো, এই জন্য একটু স্লো করছিল। তো তারপর আবার আমাদের গাড়িটা আবার চলতে থাকলো, আমাদের গন্তব্যস্থলে আমাদের গাড়িটা পৌঁছাতে থাকলো। যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে থাকি। আজকে এমনিতেও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা সবাই বোরিং হয়ে যাচ্ছেন।
নেক্সট ভিডিওতে সব আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।